মা, স্বপ্নের ভিতর থেকে আমি জন্ম নেব কবে? স্বপ্নের ভিতর থেকে আমি জন্ম নেব কবে? এবারে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কবি ফারুক সুমনকে।
তাকে আসলে ওইভাবে অপঠিত বলবো না, অপঠিত উনি পঠিত নিঃসন্দেহে, কিন্তু তাকে আমাদের।
ধন্যবাদ। হেমন্তের এই স্নিগ্ধ বিকেলে সবাইকে হৈমন্তিক শুভেচ্ছা। শুরুতেই গভীর চিত্তে শ্রদ্ধা নিবেদন করছি বাংলা সাহিত্যের অন্যতম মহৎ এবং মৌলিক কবি আবিদ আজাদের উদ্দেশ্যে। আপনারা জানেন আজকে তার ৭২তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রকাশনা সংস্থাগুলোর অন্যতম ঐতিহ্য, তাদের ধারাবাহিক কাজেই অংশ আমি বলবো যে ইতিমধ্যে বাংলা সাহিত্যের নামকরা অনেক অনেক লেখকের রচনাবলী তারা প্রকাশ করেছেন এবং এটা নিঃসন্দেহে অত্যন্ত আনন্দের ব্যাপার যে একজন মহৎ এবং মৌলিক কবি আবিদ আজাদের রচনাবলীর আজকে প্রকাশনা উৎসব হচ্ছে। আজকে এখানে আমাদের সভাপতি হিসেবে বরেণ্য শিক্ষাবিদ আবুল কাশেম ফজলুল হক স্যার আসার কথা, স্যার অসুস্থ আছেন, আসতে পারেননি। আজকে আসলে একটু আগে আমি মঞ্চে আছেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, আবিদ আজাদ গবেষক ডক্টর লোপামুদ্রা রহমান এবং মঞ্চে আছেন কবি সাংবাদিক জুন্নুরাইন এবং তাইমুর রশিদ, কবি আবিদ আজাদের সুযোগ্য সন্তান এবং আমাদের অত্যন্ত প্রিয়, আমার খুবই পছন্দের একজন মানুষ, ঐতিহ্যের কর্ণধার নাইম ভাই। তো সবাইকে শুভেচ্ছা জানাই। আমি যেটা বলছিলাম যে লোপামুদ্রা রহমান ওনার সাথে, যে আজকে আমার ইচ্ছে ছিল যে আবিদ আজাদকে নিয়ে আমি 1 ঘন্টা কথা বলবো, কারণ আমার মনের ভেতরে এত বেশি পুঞ্জীভূত কথাবার্তা আছে আবিদ আজাদকে নিয়ে, এত বেশি অনুশোচনা আছে যে আবিদ আজাদ তার যে সক্ষমতা, তার যে কাব্য পরিভ্রমণ, সেই অনুপাতে আমরা তাকে আসলে ওইভাবে অপঠিত বলবো না, অপঠিত উনি পঠিত নিঃসন্দেহে, কিন্তু তাকে আমাদের দেশ আমরা আসলে সে অনুপাতে সম্মান দিতে পারিনি।
আমি আজকের এই আলোচনাটা সংক্ষেপ করব যতটুকু সম্ভব, কারণ এত দীর্ঘ সময় পাওয়া যাবে না। আমি আজকের আমার আলোচনাটাকে দুটি পর্বে কথা বলবো এবং সংক্ষেপে বলবো। প্রথমে বলতে চাই আবিদ আজাদের কবি সত্তা, তার ব্যক্তি এবং কবিতায় সমর্পিত জীবন নিয়ে। অর্থাৎ আবিদ আজাদ কবি হিসাবে তিনি কতটা সমর্পিত। আমরা তো শুধু কবিদের আলোচনায় আসলেই জীবনানন্দ দাশকেই কেবল বাংলা সাহিত্যের একমাত্র মনে হয় যে আত্মোৎসর্গিত কবিতার জন্য একমাত্র আত্মোৎসর্গিত কবিতার একমাত্র দৃষ্টান্ত। আসলে আমাদের যে স্বাধীন বাংলাদেশ, ৭১-এর পর যে ভূখণ্ড আমরা পেয়েছি, এই বাংলাদেশে একজন মহৎ এবং মৌলিক কবি হিসেবে আবিদ আজাদ কতটা সমর্পিত ছিলেন, এটা তার জীবন আলেখ্য দেখলে আমরা বুঝতে পারি। তা আমি প্রথম পর্বে আবিদ আজাদের এই যে ব্যক্তি জীবন এবং কবিতার সংগ্রাম, কবিতায় যাপন, এ বিষয় নিয়ে সংক্ষেপে বলবো, কারণ আবিদ আজাদের কবিতার যে ভেতরকার দিক সেটা বুঝতে গেলে আমাদের খুব স্বাভাবিকভাবেই ব্যক্তি আবিদ আজাদ এবং তার কবিতার চিন্তাটাকেও আমাদের বুঝতে হবে। এবং দ্বিতীয় পর্বে গিয়ে আমি আবিদ আজাদের যে কবিতা পরিভ্রমণ, অর্থাৎ সেই ঘাসের ঘটনা থেকে শুরু করে হাসপাতালে লেখা কবিতা পর্যন্ত তার যে কাব্য পরিভ্রমণ এবং তিনি কবিতা আসলে কি বলতে চেয়েছেন সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। দেখুন, আমি ইতোমধ্যে আবিদ আজাদের যিনি সন্তান তাইমুর রশিদ, ওনার কয়েকটা স্মৃতিগদ্য পড়েছিলাম, মানে প্রথম আলোতে সম্ভবত এগুলো ছাপা হয়েছিল। তো আমি ওই স্মৃতিগদ্য কেবল বাবার মানে স্মৃতি না, মানে এত পড়তে পড়তে এত বেশি আপ্লুত হয়েছিলাম, আবেগ আপ্লুত হয়েছিলাম যে একজন কবি হিসাবে আবিদ আজাদ আসলে কেমন ছিলেন এটা তার লেখা, এবং কবিতার জন্য মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত তিনি কেমন ছিলেন, এগুলো পড়ে মাঝে মাঝে আমি খুবই আপ্লুত হয়েছিলাম। আবিদ আজাদের যদি শৈশবের কথা ধরি, আমরা জানি যে আবিদ আজাদের কবিতার একটা মূল টোন বা মূল স্বর, সুর, সেটা হচ্ছে নস্টালজিয়া, স্মৃতিকাতরতা। দেখুন, তিনি যখন শৈশব কৈশোরে, আমি দেখেছি যে ওনার বাবার স্মৃতির কথা উনি লিখতে গিয়ে লিখেছেন যে আমার বাবা ডাকনাম ছিল রেনু, আমরা অনেকেই জানি না, এবং তার বাবার পিতামাতার দেওয়া নাম হচ্ছে হাবিবুর রহমান। মজার ব্যাপার হচ্ছে যে ঢাকায় আসার পরে তিনি কয়েকদিন জাতীয় পত্রিকায় লিখেছেন, সেটা সম্ভবত সুমন নামে। সর্বশেষ আবিদ আজাদ নামে তিনি আমাদের কাছে সুপরিচিতি পেয়েছেন। আবিদ আজাদের হওয়ার কথা ছিল ডাক্তার, এবং আক্ষেপ করে এই আক্ষেপটার জন্য তার দাদা নাকি আক্ষেপ করেছেন এবং এটার জন্য মনক্ষুণ্ণ ছিলেন, মানে তাইমুর রশিদের দাদা, যে তার বাবা ঢাকায় এসেছেন ডাক্তার হওয়ার জন্য কিন্তু কবি হয়েছেন। আবিদ আজাদ যখন একদম শুরুর দিকে তিনি ইতিমধ্যে শিল্পতরু আবিদ আজাদের মানে সম্পাদিত একটা পত্রিকা এবং প্রকাশনী, সেখান থেকে কবিতা যে সমগ্রটা বের হলো, তার ভূমিকায় আমার কথা নামে একটা অধ্যায় আছে। এখানে মোটামুটি তিনি তার আত্মকথা বলেছেন যে দেখুন আমি কখন থেকে কবি হয়ে উঠছি এবং কেন বা আমি কবিতা লিখলাম কখন। একটা জায়গায় তিনি লিখলেন যে আমি আসলে শৈশব কৈশোরে ওইভাবে কবিতা লিখবো এত চিন্তা আমার ছিল না। আমি তখন কৈশোর এবং মানে বয়ঃসন্ধিকালে আমি ছিলাম মূলত বাম রাজনীতির প্রতি আগ্রহী, শ্রেণী শোষণ, নির্যাতন, আন্তর্জাতিক সংকট, এইসব বিষয়ে আমার সংবেদনশীল মন মানে আসলে অনেক অনেক মানবিক ছিল। তাহলে কখন আমি কবিতা লেখায় সমর্পিত হলাম? আসলে তার লাইনটুকু আমি পড়তে চাই। ওই আত্মকথার কথাতে তিনি লিখেছেন এক জায়গায় যে খুব সুন্দর, এই জায়গাটা আমি না কোটেশন হিসেবে পড়তে চাই। তিনি লিখেছেন, যৌবনের নিঃসঙ্গতার পহেলা সিঁড়িতে পা রাখার মুহূর্তে এই এক কিশোরীর কুহুকি প্রেম আমাকে ছোঁ মেরে তুলে নিয়েছিল তার তীক্ষ্ণ নখে। আর সেই নখ ব্যথা রক্তক্ষরিত অবস্থা থেকে অত্যল্প দিনের মধ্যেই আমি ছিঁড়ে পড়ে যাই আমার ব্যক্তিগত ঝঞ্ঝায়, প্রথম তুমুল আত্মনির্জনতায়, কবিতার আসল খপ্পরে। 1970 সাল আমি পা রাখলাম এক স্তব্ধতা থেকে আরেক স্তব্ধ স্তব্ধতায়। কম্পমান একটা শিশিরের মতো এক ছোট্ট মফস্বল থেকে এসে পড়লাম মস্ত শহরে। এই ঢাকা শহর তখন আমার কাছে জরি চুমকির মতো ঝলমলে কবিতার রাজধানী। এমন কোনো এক সময়ে মনে মনে কার উপর প্রতিশোধ নেওয়ার জন্যেই যেন একরোখা জিদে স্থির করে ফেললাম, হ্যাঁ কবিতাই লিখব, কবিতাই হবে আমার আগামীর গন্তব্য, একমাত্র ভবিষ্যৎ। আমি দুঃখিত, কোটেশনটা একটু বড় ছিল। তারপর বলতে চাইলাম এই কারণে যে আবিদ আজাদের যে আত্মকথন, তিনি কখন আসলে কবি হতে চাইলেন, এখানে আমরা দেখি যে একজন কিশোরীর একটা প্রেরণা আছে এবং সেই কিশোরীটা আসলে কে আমাদের খুঁজতে হবে। এবার আসি তার কবিতা বুঝতে গেলে একটা বড় দিক, আপনারা সবাই জানেন, এখানে অনেকে আছেন, তার কবিতার বাইরে একটা অসাধারণ গ্রন্থ হচ্ছে কবিতার স্বপ্ন। আবিদ আজাদকে বুঝতে হলে কবিতার স্বপ্ন পড়তে হবে। আমি একজন কবিতা লিখি বা কবিতা নিয়ে ভাবি, আমার কাছে মনে হয় কি যে বুদ্ধদেব বসু একজন কবি, আল মাহমুদ একজন কবি। বুদ্ধদেব বসু এবং আল মাহমুদদের কবির হাতে গদ্য পড়ে আমি যেমনি করে অনুরণিত হয়েছি, আবেগ আপ্লুত হয়েছি, আলোড়িত হয়েছি, এবং তাদের উত্তর পর্বে এসে একমাত্র আবিদ আজাদের কবিতার স্বপ্ন পড়ে আমি ঠিক অতটাই আন্দোলিত হয়েছি, আলোড়িত হয়েছি। কি আছে এই বইতে?
আমার কাছে মনে হচ্ছে যে একজন চিত্রশিল্পী যেমনি করে রং তুলি দিয়ে মানে অসাধারণ চিত্রকর্ম আমাদের সামনে মূর্ত করে তোলেন, আবিদ আজাদ সেই কাজটা করেছেন ভাষা দিয়ে। একজন কবির হাতের গদ্য কতটা অসাধারণ এবং সিনেমেটিক হতে পারে, আমার কাছে মনে হয় আমি পড়ছি আর যেন সিনেমার এটা একটা পর্দা। আমার জ্যাক দেরিদার তত্ত্বের কথা এখানে মনে পড়ে। জ্যাক দেরিদার একটা থিওরি চাই এরকম যে শিল্প হচ্ছে ভাঁজ করা কার্পেটের মতো, অর্থাৎ ভাঁজ করা কার্পেটের ভিতরে যদি কালারফুল কোনো চিত্র মানে ডিজাইন থাকে, যতই ভাঁজ করা হবে তো খোলা হবে, পরতগুলো যতই খোলা হবে ধীরে ধীরে ওই কার্পেটের যে সৌন্দর্য নান্দনিকতা মানুষের সামনে উন্মোচিত হবে। আমার কাছে মনে হচ্ছে কবিতার স্বপ্ন যখন পড়ি, মানে তিনি যেন আমাদের সামনে তার শৈশব কৈশোর, তার এই সেই বন্ধু এবং ছোট্ট থেকে সেই বন্ধু সম্ভবত কি যেন নাম ওনার, ভৌমিক, আশুতোষ ভৌমিক, সেই বিন্দু থেকে তার কিন্তু তখনও কবি হওয়ার কথা ছিল না, আশুতোষ ভৌমিকই ছিল কবি। উল্টো কবির ওই আশুতোষ ভৌমিকের কবিতা শুনে তিনি এলোমেলো হয়ে যেতেন। তাহলে দেখুন, আমি কবিতার স্বপ্ন যারা পড়েছেন, যারা পড়বেন, তারা মোটামুটি একজন আবিদ আজাদের কবি সত্তাকে বুঝতে পারবেন। এতক্ষণ যে আবিদ আজাদকে নিয়ে আমি অনেক কাট কাট করে আসলে বলতে চেয়েছি, আমি বললাম যে 1 ঘন্টা সময় আমার লাগবে। তো এই আবিদ আজাদের কবিতা যাপন, কবিতায় তিনি কতটা সমর্পিত, এই বিষয়ে আমি দু একটা কথা বলবো। আমি মঞ্চের ওই জায়গায় থাকা অবস্থায় এখানে আবৃত্তি করছিলেন যে কোন দিকে যাব, এবং কবিতা নিয়ে এবং কবি নিয়ে আমার ধারণা সব কবি কবিতা এবং কবিতা নিয়েই কবিতা লেখেন, কিন্তু আবিদ আজাদের কবিতা অ্যাটলিস্ট 10% কবিতা কবি এবং কবিতা নিয়ে, মানে কবি এবং কবিতা নিয়ে, কবিতার প্রতি কতটা আগ্রহ। এখানে অনেক কোটেশন আছে, দেখুন 4টা পৃষ্ঠা। আমি তো বলেছি, কিন্তু আমি এখন দুঃখিত যে এত আমি দিতে পারবো না। মানে কবিতা নিয়ে এত বেশি, মানে কবিতার প্রতি আগ্রহ থাকলে এত বেশি, এমনকি তিনি হাসপাতালে লেখা এই বইটা একদম শেষ বই সম্ভবত, এই বইয়ের কবিতাগুলো তিনি মৃত্যুর পরে তার প্রকাশিত হয়েছিল, এবং সেই কবিতাগুলো আমি যখন পড়ি, এখানে যুগপৎ একজন মৃত্যু চিন্তায় মানে মৃত্যু চিন্তা নিয়ে আচ্ছন্ন একজন কবিকে আমি পাই, এবং একইভাবে একজন কবির যে নিয়তি, একজন আবিদ আজাদ জীবন সংগ্রামে আর্থিক অনটনের ভিতর দিয়ে যে তার যে সংগ্রাম, তার যে জীবন, যে আক্ষেপ, সেই হাসপাতালে লেখা কবিতাগুলোতে আমি পাই। এখানেও তিনি মানে মৃত্যু নিয়ে অসাধারণ কথাবার্তা বলেছেন। এবার আসি আবিদ আজাদের দ্বিতীয় পর্বে। আমি মানে এখান থেকে চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে, যে আবিদ আজাদের কবিতাগুলো নিয়ে কথা বলতে চাই। আমি আবিদ আজাদের মোট সম্ভবত 18টি কবিতা কাব্যগ্রন্থ, সম্ভবত 18টি কাব্যগ্রন্থ, আত্মকথা, আমি যদি কবিতার স্বপ্ন ধরি আরও একটা দুটো আত্মকথা আছে, উপন্যাস সম্ভবত 6টা, কেমন, আর অনুবাদ আছে পাবলো নেরুদার কবিতার অনুবাদ। তো আবিদ আজাদের আপনি যদি এক থেকে ঘাসের ঘটনা থেকে শুরু করে 18তম কবিতার যে যাত্রা দেখেন, আমি দেখতে পাই যে এখানে 70-এর দশকটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ আমরা জানি যে আবিদ আজাদের কবি হিসেবে আবির্ভাবকাল হচ্ছে 70 দশক। তার প্রথম কবিতার বই প্রকাশিত হয়েছে সম্ভবত 1976-এ, সেটার নাম হচ্ছে ঘাসের ঘটনা। আপনি দেখেন তখন বাংলা সাহিত্যে কারা আছেন, 60-এর দশকে অত্যুজ্জ্বল কবি সাহিত্যিকরা আছেন। আপনি দেখেন শহীদ কাদরি, শামসুর রহমান, 50 এবং 60-এর দশকের শহীদ কাদরি, শামসুর রহমান, আব্দুল মান্নান সৈয়দ, রফিক আজাদ, নির্মলেন্দু গুণ, আল মাহমুদ, মানে আপনি দেখেন অনেকেই যারা হচ্ছে যে তখন বাংলা সাহিত্যে, বাংলা ভাষা এবং সাহিত্যে একেবারেই অন্যরকম মানে হাই ফোকাসে আছেন। ঠিক ওই মুহূর্তে দেশ স্বাধীন হলো ৭১-এ। এই 70 দশকের কবিতা নিরিখে আজকে দেখুন বাংলা সাহিত্যের 70 দশকের অনেক কবি বাংলা একাডেমি পুরস্কার, আমার মনে হয় একজনও বাদ নাই। 70 দশকের একজন কবিও মনে হয় বাদ নাই ওই অর্থে, মানে যারা হচ্ছে কবিতায় বাংলা একাডেমি পুরস্কার পেয়েছে, অথচ কবিতার মানে, কবিতার চিন্তায় একজন আবিদ আজাদ, এটা খুবই দুঃখ এবং অনুতাপের ব্যাপার যে এখনো বাংলা একাডেমি পুরস্কার পায়নি। যদিও তিনি পুরস্কারের জন্য আসলে লেখেন নাই, তার অনেক মানে শেষ আমি ওই ওনার স্মৃতিকথাতে বলেছিলাম 5 সালে তিনি যখন মারা যান সে বছর আবিদ আজাদকে কবিতায় পুরস্কার দেওয়া হবে এরকম একটা আলোচনা হয়েছিল। দুঃখের বিষয় যে তিনি মানে ওই বছরও কবিতায় পুরস্কার পাননি, সেটা মুখ্য নয়। কিন্তু আমি যেটা বলতে চেয়েছি যে 70 দশকে বাংলা কবিতার যে প্যাটার্ন, বাংলা কবিতার যে আঙ্গিক, এটা নিয়ে একটা বিতর্ক আছে। আপনারা জানেন যে 70 দশকের বাংলা কবিতাকে বলা হয় আবেগের ফেনা। কেন? সদ্য স্বাধীন দেশ পাওয়ার পরে যারা 70 দশকের কবিতা লিখতে তরুণ যারা আসছেন, আমি 60-এর দশকের কবিতার কথা বলছি না, 70 দশকে যারা কবিতা লেখা এসেছেন তারা তাদের ম্যাক্সিমাম কবিতায় ছিল ক্যাটালগধর্মী স্লোগান, আবেগে উদ্বুদ্ধ, এই ধরনের, যেখানে কবিতায় একটা ধী, একটা ধ্যানস্থ, একটা আত্মস্থ আত্মমগ্নতা, একটা নির্জনতা, একটা নৈশব্দতার ভেতর দিয়ে কবিতার যে একটা অনাস্বাদিত স্বাদ আমরা পাবো, সেটা কিন্তু ওই অর্থে 70 দশকের কবিদেরকে আসলে নেতিবাচক হিসেবে দেখা হয় যে আসলে সেই ঘোরটা ছিল না। এই জায়গাতেই একমাত্র আবিদ আজাদ ব্যতিক্রম এবং উজ্জ্বল একমাত্র। কারণ আপনি দেখেন আবিদ আজাদের প্রথম বই ঘাসের ঘটনা, এটা প্রকাশিত হয়েছে 1976 সালে। আপনি শুনে অবাক হবেন, আবিদ আজাদের ওই ঘাসের ঘটনা প্রকাশের পরে বাংলাদেশের টপ যারা মানে অগ্রজ লেখক শামসুর রহমান, আল মাহমুদ, সৈয়দ আলী আহসান, আব্দুল মান্নান সৈয়দ, তারপরে হচ্ছে যে এমনি করে মোহাম্মদ মনিরুজ্জামান, কবির চৌধুরী, এমনি করে আরও সৈয়দ শামসুল হক, মানে সবাই তাকে নিয়ে গদ্য লিখেছেন। এবং সেই গদ্যগুলো আমি এখানে তো আর পড়তে পারবো না, সম্ভব না। মানে একজন কবি কতটা মৌলিক স্বর নিয়ে আগমন করলে যে প্রথম কাব্যগ্রন্থে তিনি তার কবিত্ব শক্তির জানান দিতে পারেন। ঘাসের ঘটনা আসলেই একটা ঘটনা। তো এখানে একটা আমি যোগসূত্র আবিষ্কার করেছি যে ঘাসের ঘটনার যে প্রথম কবিতাটা, ওই কবিতাটা আসলেই যেই কিশোরী তাকে নখের আঘাতে বিধ্বস্ত করেছে, ক্ষত করেছে, এবং তিনি হঠাৎ করে সেই বামপন্থী বা সমগ্র রাজনীতি বিমুখ, রাজনীতির প্রতি আগ্রহী মানুষটাই কবিতায় নিমজ্জিত হলেন। আমার ধারণা এই কবিতাটা সেই কিশোরীকে নিয়ে লেখা, এবং কবিতাটা আপনারা পড়ে দেখবেন। হ্যাঁ, অসাধারণ মানে নির্মাণ। আমি আসছি আঙ্গিকের কথায়। দ্বিতীয় যে কবিতাটা তার সব থেকে আলোচিত জন্মস্বর সম্ভবত, মানে যেটা হচ্ছে আবিদ আজাদের সিগনেচার কবিতা। মানে এত বেশি আবিদ আজাদের এই সিগনেচার কবিতাটা আমরা পড়ি, আমরা দেখি। তো এই ঘাসের ঘটনা এবং এর পরপরই প্রকাশিত হয়েছে আমার মন কেমন করে, সম্ভবত, তাই না? আমার মন কেমন করে। দেখুন, পুরো 18টি কাব্যগ্রন্থের মধ্যে আমি যদি প্রথম কাব্যগ্রন্থ ঘাসের ঘটনা এবং দ্বিতীয়টা হচ্ছে আমার মন কেমন করে, এই দুইটার মধ্যে এক আবিদ আজাদ হচ্ছে একরকম। মানে কীরকম আমি বলবো, নিখাদ একজন কবি, মৌলিক একজন কবি, কবিতায় ধ্যানস্থ একজন কবি, কবিতার ভাষা নির্মাণের ভেতর দিয়ে তিনি তার নিজের ভিতরে মুষড়ে পড়েন, নিজের ক্ষরণকে যাপন করেন। মানে অসাধারণ একজন কবিকে আমরা এখানে পাই। ঠিক এই আমার মন কেমন করে পরের কবিতাটার বই হচ্ছে বনতরুদের মর্ম। এই বই থেকে আমরা নতুন আবিদ আজাদকে পাই, বিশেষ করে নতুন আবিদ আজাদকে পাই। এখানে কি আবিদ আজাদ এতদিন ধরে যে অবগুণ্ঠনের ভিতরে ছিলেন, আত্মমগ্নতার ভিতরে ছিলেন, একটা অন্তর্গত যাপনের ভিতরে ছিলেন, এখান থেকে আবিদ আজাদ বহির্মুখী জীবন, সমকালীন নানা রাজনৈতিক অভিঘাত, অর্থনৈতিক অভিঘাত, সংকট, এগুলো থেকে তিনি আর নিজেকে গুটিয়ে রাখতে পারলেন না। এখান থেকে তিনি, আমার খুব লোভ হচ্ছে যদি আমি আসলে ধরে ধরে বলতে পারতাম, কিন্তু আমি এখন কোটেশন বা এক্সাম্পলগুলো দিতে পারছি না, যে এখান থেকে তিনি এমন এমন কবিতা লিখেছেন, আক্রমণ করেছেন। আক্রমণ ওই অর্থে না, তার ভিতরে যে জ্বালা আছে, ভিতরে যে বিস্ফোরণ আছে, সেগুলোকে তিনি প্রকাশ করেছেন। যেমন একটা লাইন আমি আপনাদেরকে শোনাতে চাই যে, বিশ্বব্যাংক আমাকে 1 লক্ষ কোটি টাকা ঋণ দাও, আমি আহত পাখিদের জন্য গড়ে তুলব একটা দীর্ঘ অরণ্য। IMF, আমি আরও 5 লক্ষ মার্কিন ডলার ঋণ চাই, এই ঋণের টাকায় আমি কবিতার বিনিময়ে চিকিৎসা কর্মসূচি হাতে তুলে নেব। এখানে দেখেন ঘাসের ঘটনা এবং আমার মন কেমন করে সেই কবি নাই। এখানেও তিনি কিছুটা এই সময়কে, এই বাস্তবতাকে ধরতে গিয়ে অনেক প্রতিবাদী কবিতা লিখেছেন। কেমন? তারপরে অনেক অনেক লেখা আছে, আমি আসলে সেদিকে যাব না। তারপরে দেখেন, এবার আমি অনেক দীর্ঘ হয়ে যাবে, আমি এবার আসি আবিদ আজাদের কবিতার যে কাব্য ভাষা এবং তার যে প্রাতিষ্ঠানিকতা সেটা কোথায়। আবিদ আজাদ আসছেন কিশোরগঞ্জ থেকে ঢাকায়, ঢাকায় এসে তার যাপিত জীবন ঢাকায় ছিল। একটা মজার ব্যাপার, 30-এর দশকে বিষ্ণু দে, জীবনানন্দ, সুধীন দত্ত এরা যারা ইউরোপে আগত কবিতাকে বাংলা ভাষায় আধুনিক কবিতা হিসেবে চালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, এবং আমাদের উত্তরকালে কবি শহীদ কাদরি, শামসুর রহমান, সৈয়দ হক তাদেরকে অনুভব করে নাগরিকতার ভিতর দিয়ে একটা আধুনিকতাকে উপস্থাপন করার চেষ্টা করেছেন। মজার ব্যাপার, আবিদ আজাদ সেদিকে যাননি। আবিদ আজাদ কোথায় গিয়েছেন? আবিদ আজাদ গিয়েছেন আমাদের ট্রেডিশনাল কবিতার যে ধারা, জসিমউদ্দিন, তিনি জসিমউদ্দিনের মতো কবিতা লেখেন নাই, আল মাহমুদ, কিন্তু আল মাহমুদের মতো কবিতা লেখেন নাই। ইনি কি করলেন? উনি গ্রামীণ পল্লী কবি হতে চাননি, নাগরিক কবি হতে চাননি, উনি আসলে কবি হতে চেয়েছেন। তার প্রত্যেকটা কবিতার বই আপনি দেখবেন আলাদা হয়েছেন কিভাবে। আমি আপনাদেরকে বলছি, এত বেশি প্রাণস্পর্শী উপমা এবং চিত্রকল্প উনি ব্যবহার করেছেন, একেবারেই নতুন, একেবারেই নতুন। এত বেশি প্রাণস্পর্শী চিত্রকল্প এবং উপমা তিনি ব্যবহার করেছেন, একেবারেই নতুন। যেমন একটা কবিতা আছে, কবিতাটা হচ্ছে এই শহর ছেড়ে আমি যখন, সম্ভবত কবিতাটা এই শহরে আমি যখন থাকবো না, তখন যে শহরে আমি থাকবো না, ভাই দীর্ঘ একটা কবিতা, আপনারা যারা এখানে আছেন আমি অনুরোধ করবো এই কবিতাটা একটু পড়বেন, কারণ আমরা তো জন্মশহরে পড়ি। এই কবিতাটায় তিনি এত অসাধারণ উপমা এবং চিত্রকল্পের আবির্ভাব ঘটিয়েছেন, আমি আসলে এখানে খুঁজে আমি এখানে পড়তে পারছি না। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে বনতরুদের মর্ম, এখানে এসে তিনি কি করলেন, তিনি নিজেই বলছেন পারে আমাদের কবিতা এখন সবই পারে, সবই গ্রহণ করতে পারে, টিন, সীসা, দস্তা, ঝামা ইট, নিকোটিন, অস্তপ্রায় জুতোর শুকতলি, বুড়োদের চোখের গোধূলি, বিমর্ষ রোগীর কফ, স্কুল শিক্ষকের ভোর, মৃত্যুন্মুখ কিশোরের চোখ, দুর্ধর্ষ বিকেলবেলা, অগ্রজ কবির ভণ্ডামি সুবিধাবাদ। মানে এইগুলো কবিতার সাথে আসলে মানে আপনাদের মনে হবে যে ঘাসের ঘটনা কিংবা আমার মন কেমন করে, এই দুইটা কাব্যগ্রন্থের কবিকে আপনারা হয়তো পরবর্তীতে নতুনভাবে আবিষ্কার করবেন। অনেক দীর্ঘ আলাপ, আমি মানে অনেকক্ষণ বলে ফেলেছি, আমার অনেক কথা এত জমা আছে, আমি আগেই বলেছি যে আবার যদি কোনোদিন কোনো এক হেমন্তের এই বিকেলে কোনো এক আবিদ আজাদ আলোচনা অনুষ্ঠানে যদি অনেক সময় পাই, আবিদ আজাদকে নিয়ে বলবো, আমার অনেক কথা আছে। তো আজকে আমি আবারও গভীর চিত্তে স্মরণ করছি বাংলা সাহিত্যের এই অসাধারণ কবিকে। আমি বিশ্বাস করি এখন আজকে যে নাইম ভাই এখানে আছেন, একটা রচনা বলি আপনি প্রকাশ করেছেন, এটা যেমন একটা দায়বদ্ধতার জায়গা থেকে আপনাকে আমি স্যালুট, কিন্তু একইভাবে একজন প্রকাশক হিসেবে আবিদ আজাদকে আসলে বিগত 20 বছরে 5 সালে উনি মারা গেছেন, যে আসলে পাঠক সম্মুখে বা জনতার সম্মুখে যে আসলে আনা হয় নাই বা যে কোনো কারণে তিনি অনুপস্থিত, এই দায়িত্বটাও আপনাকে আমি বলবো যে ইন ফিউচার তাকে নিয়ে ইভেন্ট করবেন, তাকে নিয়ে আলোচনা, তাকে নিয়ে আসবেন। দেন হচ্ছে আপনার এই যে কাজটা, এটা মানুষ জানবে এবং আবিদ আজাদকে চিনবে। আমি এই অনুরোধটুকু রেখে আবিদ আজাদের একজন ভক্ত হিসেবে হচ্ছে যে সম্মান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেকক্ষণ ধৈর্য ধরে শুনেছেন, ক্ষমা অর্চনা করবেন, ভালো থাকুন।